Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভগবান নারায়ণ এবং দেবী লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রীনারায়ণ, জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে মাঘ মাসের পূর্ণিমা, অর্থাৎ maghi purnima। জেনে নেব মাঘ মাসের পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে, অর্থাৎ মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, মাঘী পূর্ণিমার দিন অমৃতযোগের সময়ক্ষণ জানব। এছাড়াও জানব মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান, দান ও শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কতক্ষণ থাকতে চলেছে। জেনে নেব শাস্ত্র অনুসারে কোন পাঁচটি কাজ এই মাঘী পূর্ণিমার দিন ভুল করেও করবেন না। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগেই Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজা পাঠের পঞ্জিকা অনুসারে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। হিন্দু শাস্ত্রে প্রত্যেকটা অমাবস্যা ও পূর্ণিমা তিথিরই বিশেষ গুরুত্ব রয়েছে। সেগুলির মধ্যে অন্যতম হল maghi purnima। শাস্ত্র অনুসারে এই বিশেষ দিনে গঙ্গা স্নান করলে পুণ্য অর্জন করা যায়। মাঘ মাসে পালন করা হয় এই পূর্ণিমা বলে এই পূর্ণিমার নাম maghi purnima। এই বিশেষ দিনে গঙ্গা স্নান করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। এরই সঙ্গে কিছু কাজ রয়েছে যা করলে জীবনে দুঃখ কষ্ট থেকে রেহাই পাওয়া যায়। তেমনই কিছু কাজ রয়েছে যে কাজগুলির মধ্যে যে কোনো একটি কাজও আপনি ভুল করেও এই দিন করবেন না, তাহলে আপনার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। কোন কোন কাজগুলি আপনি এই মাঘী পূর্ণিমার দিন করবেন এই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে নেবেন। আজকের পর্বে জানবো আগামীকাল মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমার পঞ্জিকা অনুসারে সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন অমৃতযোগের সময়ক্ষণ জানবো, গঙ্গা স্নান, দান ও সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কতক্ষণ থাকছে এবং আরও জানবো এই দিন শাস্ত্র অনুসারে কোন পাঁচটি কাজ এই দিন ভুল করেও করবেন না। মাঘী পূর্ণিমার এই পবিত্র তিথিতে কারোর সঙ্গে ঝগড়া ঝামেলায় জড়াবেন না। বাড়িতে হোক বা বাইরে এই দিন যে কোনো প্রকারের অশান্তি এড়িয়ে চলুন। মাঘী পূর্ণিমার দিন কালো রঙের জামা কাপড় পরা একেবারেই নিষেধ। মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে নিরামিষ আহার করুন। যদি সম্ভব হয় তাহলে এই দিন উপবাস পালন করুন এবং যদি কোনো কারণে উপবাস রাখতে অসমর্থ হন তাহলে এই দিন নিরামিষ আহার করুন। মাঘী পূর্ণিমার দিন চাল কুমড়ো একেবারেই খাবেন না। শাস্ত্র অনুসারে মাঘী পূর্ণিমার দিন চাল কুমড়ো খাওয়া নিষিদ্ধ।
মাঘী পূর্ণিমার দিন আমিষ খাদ্যদ্রব্য একেবারেই নিষিদ্ধ। এই দিন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল এগুলি একেবারেই গ্রহণ করবেন না। এই দিন তামসিক খাদ্যদ্রব্য একেবারেই নেবেন না। যে কোনো ধরনের নেশার দ্রব্য, অ্যালকোহল গ্রহণ থেকে বিরত থাকুন। এবার জানবো আগামীকাল মাঘ মাসের পূর্ণিমা অর্থাৎ মাঘী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে। পূর্ণিমা তিথি কতক্ষণ থাকছে, অর্থাৎ পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, পূর্ণিমা নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন অমৃতযোগের সময়ক্ষণ জানব, গঙ্গা স্নান, দান এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় জেনে নেব।
দু হাজার ছাব্বিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে মাঘী পূর্ণিমা পালিত হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার। মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হবে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার সতেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ শনিবার রাত্রি পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট গতে। এই বছর মাঘী পূর্ণিমার পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার রাত্রি চারটে বেজে আট মিনিট তেপ্পান্ন সেকেন্ডে। মাঘী পূর্ণিমার দিন উপবাস এবং নিশি পালন একই দিনে পালিত হবে, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার। মাঘী পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় থাকতে চলেছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার প্রদোষে সন্ধে পাঁচটা বেজে কুড়ি মিনিট গতে রাত্রি ছটা বেজে ছাপ্পান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার আঠেরোই মাঘ চোদ্দোশো বত্রিশ রবিবার ভোর চারটে বেজে দশ মিনিট গতে সকাল আটটা বেজে তিরিশ মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানাদি। মাঘী পূর্ণিমার দিন অমৃতযোগের সময়ক্ষণ থাকতে চলেছে দিবা ছটা বেজে একান্ন মিনিট গতে নটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে এবং রাত্রি সাতটা বেজে তেরো মিনিট গতে আটটা বেজে তেপান্ন মিনিটের মধ্যে।
আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। মাঘী পূর্ণিমা সংক্রান্ত বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যদি আপনাদের প্রয়োজন মনে হয় তাহলে দেখে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।